আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, স্বাগতম জমজম ওয়াটার পিউরিফায়ারের অফিসিয়াল ভিডিওতে। আমরা প্রতিদিন যে পানি পান করি তার বিশুদ্ধতা নিশ্চিত করা অত্যন্ত জরুরি, কারণ সুস্থ জীবন শুরু হয় বিশুদ্ধ পানির মাধ্যমেই। আর সেই লক্ষ্যে আমরা নিয়ে এসেছি ভিয়েতনাম থেকে, তাইওয়ান থেকে বাংলাদেশি ওয়াটার ফিল্টার। যারা নতুন কিনবেন ভাবছেন তাদের জন্য আমার সলিউশন হচ্ছে, যার যেমন বাজেট ওই বাজেটের মধ্যেই আমরা ভালো মেশিন দিতে পারবো। সেটা কিভাবে, এটা আসলে ডিপেন্ড করে জিপিডির উপরে এবং কোয়ালিটির উপরে। কোয়ালিটি কিছুটা ডিফারেন্স, কিন্তু সব মেশিনই সেম কাজ, শুধু মেনটেন্যান্সের উপরেই করে। মেনটেন্যান্স যদি আপনি ঠিকমতো করেন, এই যে যে পিপি ফিল্টার, ফার্স্টে এই পিপি ফিল্টারটা থাকবে, সেকেন্ডে এই কার্বন ফিল্টারটা থাকবে, থার্ডে এই যে যে সিটিও কার্বন ফিল্টার, এই কার্বন এটা ছয় মাস পর পর চেঞ্জ করতে হয়। পিপি ফিল্টার চেঞ্জ করতে হয় এক মাস অথবা দুই মাস পরে, যার যেমন যায়। পিপি ফিল্টারের কাজ হচ্ছে আয়রন, ধুলোবালু, শ্যাওলা এগুলো ধরা। কার্বন ফিল্টারের কাজ হচ্ছে পানির গন্ধ দূর করা, পানির ক্লোরিন দূর করা। মেমব্রেন, আরও মেমব্রেন, রিভার্স অসমোসিস, এটা হচ্ছে অরিজিনাল মেমব্রেন, ভিয়েতনামে ভিয়েতনামের আছে, চায়না আছে। এছাড়া আমাদের কাছে রয়েছে alkaline filter, mineral filter, taste and odour filter, এটা বাংলাদেশি পাবেন, ভিয়েতনামের পাবেন, রেজিন ফিল্টার পাবেন। এরপরে আছে মোটর অ্যাডাপ্টার, এটা বাংলাদেশি অ্যাডাপ্টার আছে, ভিয়েতনামের অ্যাডাপ্টার, মোটর আছে, চায়না মোটর আছে, এগুলা সব চায়না মোটর, পঁচাত্তর G P D, hundred G P D China motor, ভিয়েতনামের হান্ড্রেড জিপিডি মোটর আছে, সানাকির মোটর আছে। তাছাড়া আমাদের কাছে পাবেন পিরি ফিল্টার, যেটা আরও ফিল্টারের আগে বসানো বসাতে হয়, যেটা লাগাইলে আপনার পানি অতিরিক্ত আয়রন থাকার কারণে পিরি ফিল্টারে আগে ধরবে, এরপর হচ্ছে আপনার আরোর মেশিনে ঢুকবে। আর যদি কেউ চান যে আয়রন ওভার ফিল্টার নেবেন তাও নিতে পারেন, আয়রন ওভার ফিল্টার। এই বিষয়ে বিস্তারিত তথ্য পেতে আমাদের কন্ট্যাক্টে যোগাযোগ করতে পারেন, বিস্তারিত ডিসক্রিপশন লিঙ্কেও দেওয়া থাকবে। সবশেষে এতটুকুই বলবো, জমজম ওয়াটার পিউরিফায়ার বিশুদ্ধ পানির বিশ্বস্ত সমাধান।